নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, গত কয়েকদিন আগে ভারত সরকারের পক্ষ থেকে সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব আইন এর অধীনে ভারতবর্ষে যারা শরণার্থী হিসাবে আগমন ঘটেছে যাদের প্রতিবেশী বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে, তাদের জন্য দশ বছরের এক্সটেনশন পিরিয়ড টাইম দেওয়া হয়েছে, সময়সীমা বাড়ানো হয়েছে। নতুন সময়সীমার তারিখ কী কত? একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের আগে পর্যন্ত যারা ভারতবর্ষে শরণার্থী হিসাবে প্রবেশ করেছে, শরণার্থী কারা? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, ইসাই ও যে পার্বত্য যে জনজাতি উপজাতি লোকগুলো রয়েছে বা মানুষজন রয়েছেন ভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘু, ওই দেশগুলোতে সংখ্যালঘু, এই তিনটি দেশে সংখ্যালঘু যারা আছেন, তারা যদি দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতবর্ষে আসেন, এসে থাকেন, তবে তাদের আর ভারতবর্ষ থেকে ফেরত পাঠানো হবে না ওই দেশগুলোতে, তারা ভারতবর্ষেই থাকবেন। এবারে যে ঘটনা বলছি, ভারত সরকার যদি এই ধরনের নির্দেশিকা জারি করেছে, যে বিজ্ঞপ্তি জারি করেছে বা নাগরিকত্বের আইনে যে সংশোধনীটা এনেছে, সেই সংশোধনীটাতে যে বিশেষ ছাড় দেওয়া হয়েছে শরণার্থী, শরণার্থী বলতে হিন্দু, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, এই সকল যে সম্প্রদায়ের মানুষ বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে বসবাস করছে, যারা খুবই কম সংখ্যক, তাদের কিন্তু কোনোভাবে আর ভারতবর্ষ থেকে যেতে হবে না। তাদেরকে সিএ এর মাধ্যমে ভারত সরকার তাদের নাগরিকত্বের ব্যবস্থা করবে। এরা হচ্ছে শরণার্থী। এই যে নতুন আইন ভারত সরকার চালু করেছে বা বিজ্ঞপ্তি জারির মাধ্যমে সময়সীমা বাড়িয়েছে, তার মাধ্যমে কিন্তু ওই দেশগুলিতে বসবাসরত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের মনে এক আশা এবং দিশার সঞ্চার হয়েছে। আমরা সকলে জানি ভারত দেশটি এক জায়গায় ছিল, অখণ্ড যদি ভারতবর্ষ দেখি, সেখানে বাংলাদেশ ছিল, পাকিস্তানের অংশ ভারতবর্ষের সঙ্গে যুক্ত ছিল। এই যে ভারতবর্ষের সঙ্গে তারা যুক্ত ছিল, কিন্তু ভারত বিভাজনের পরে তারা ভিন দেশে তাদের আবাসস্থল পড়ে যায়, তার কারণে তারা ওই দেশগুলোতে বসবাস করে। কিন্তু আমরা জানি পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশে বসবাসরত সংখ্যালঘু সম্প্রদায় উপরে যে ধরনের হুমকি, যে ধরনের অত্যাচার, ধর্মীয় উৎপীড়ন, এবং তাদের জীবন মাল সম্পত্তির কোনো নিরাপত্তা নেই। সেই সঙ্গে রয়েছে তাদের ধর্মীয় থ্রেট, তাদের সম্পত্তি, তাদের জীবন মাল রক্ষার জন্য ওই যে তিনটি সরকার দেশের, তারা খুব বেশি সচেষ্ট নয়। কোথাও মনে হয় যেন স্টেট স্পন্সর, একটি দেশ যেন স্পন্সর করছে এই অত্যাচারগুলোকে। আমরা দেখেছি চিন্ময় কৃষ্ণ প্রভুকে যেভাবে অন্যায় বিচারের মাধ্যমে তাকে জেলে বন্দি রাখা হয়েছে বিনা বিচারে। কিসে, কি কারণে? না সংখ্যালঘুদের মুখ হয়ে ওঠার কারণে, তার কণ্ঠ রোধ করার জন্য বর্তমান বাংলাদেশের ইউনূস সরকার এই ধরনের দমনপীড়ন নীতি নিয়েছে, যে নীতির কারণে আজকের বাংলাদেশে অভূতপূর্ব এক ঘটনা ঘটছে যেটা আগে দেখা যায়নি। যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে নিপীড়ন, অত্যাচার এবং তাদেরকে প্রতি পদে পদে এটা মনে করিয়ে দেওয়া হচ্ছে, এ দেশ তোমার নয়, এ দেশটি আমাদের, তোমাদের তোমার সময় থাকতে তোমরা চলে যাও বাংলাদেশ। এই ধরনের থ্রেট কালচার কিন্তু বাংলাদেশে বর্তমানে চলছে। এর মহামহিমকে মোহাম্মদ ইউনূস, একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, নোবেল জেতা এবং দেশ শাসন করা দুটো এক নয়, এক হতে পারে না। যেভাবে ওনার শাসনকালে অবৈধভাবে তিনি ক্ষমতায় বসেছেন, একটি নির্বাচিত সরকারকে সরিয়ে যেভাবে তিনি ক্ষমতায় বসে বাংলাদেশের চরমপন্থী যারা, যারা ভারত বিদ্বেষী, ভারত বিরোধিতা করেন, তাদের মতো করে তিনি দেশ শাসন করছেন, তাদের কথার ভিত্তিতে তিনি দেশ শাসন করছেন, তাদের মন জয় করে তিনি দেশ শাসন করছেন। এটাই হচ্ছে ইউনূসের ফেলিওর। তিনি একজন অর্থনীতিবিদ, পশ্চিমা আধুনিক শিক্ষায় শিক্ষিত, সেই ব্যক্তির কাছ থেকে এই ধরনের শাসন ব্যবস্থা উপহার পাওয়া সত্যি মানবতার দিক থেকে খুবই লজ্জার। যে একজন জ্ঞানী পণ্ডিত ব্যক্তি তিনি যে শাসন ক্ষমতা বর্তমানে কায়েম করে রেখেছেন, সেখানে দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কোনো নিরাপত্তার গ্যারান্টি নেই। তাই ভারতবর্ষে যে নতুন আইন হয়েছে, এই আইনে কিন্তু বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যে অল্প সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ওখানে বসবাস করেন, তাদের কিন্তু ঢল ভারতবর্ষের দিকে আসবে, এটা বলে রাখা যায়। এবার দর্শক, একটি বিষয় প্রশ্ন আসতে পারে যে আমরা এই সংখ্যালঘু মানুষদের আশ্রয় দিচ্ছি কেন? কারণ এরা ধর্মভিত্তিকভাবে হিন্দু, খ্রিস্টান, পার্সি, জৈন, বৌদ্ধ এবং বিভিন্ন পার্বত্য উপজাতির মানুষজন রয়েছেন। তারা মুসলিম নয়, তারা ওই দেশের ধর্মীয় উৎপীড়নের শিকার, যার কারণে তাদের ধর্মরক্ষা, তাদের সনাতনী চেতনা, সনাতনী ধর্মাবলম্বী হওয়ার কারণে ভারতবর্ষ যেহেতু পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহৎ সনাতনী ধর্মীয় মানুষের বসবাস ভারতবর্ষে, তাই ভারতবর্ষকেই তো বড় দাদার মতো ভূমিকা নিয়ে তাদেরকে আশ্রয় দিতে হবে। কারণ নিত্যদিনের বাংলাদেশের যে ঘটনা, হাসিনা সরকারের পতনের পরে যেভাবে ট্র্যাডিশন বজায় রেখে হিন্দুদের উপর অত্যাচার, তাদের দেববিগ্রহ, তাদের উপাসনাস্থল, মন্দির সব কিছু ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে, তাদেরকে ধর্মীয় অবমাননার অপবাদ দিয়ে হেনস্থা করা হচ্ছে, এমনকি হত্যাও হচ্ছে। মা বোনেদের, সনাতনীদের যারা মা বোনেরা রয়েছে তাদের উপরে কঠোর অত্যাচার নেমে এসেছে, তাদেরও জীবনের গ্যারান্টি নেই, তাদের উপরেও লোলুপ দৃষ্টির মানুষরা লোলুপ দৃষ্টিতে তাদেরকে দেখছে এবং তাদের উপরে অত্যাচার নামিয়ে আনছে। একজন সনাতনী সম্প্রদায়ের মানুষ তার জীবন, তার সম্পত্তি, তার সুষ্ঠুভাবে বেঁচে থাকা, সাবলীলভাবে বেঁচে থাকা কোনোটি এখন বর্তমানে বাংলাদেশি সরকার বলুন, পাকিস্তানি সরকার বলুন বা আফগানিস্তানের সরকার বলুন, কেউই কিন্তু গঠনমূলক কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না। তাদের জীবনটা কাটছে এক প্রকার অসহায়তার মধ্যে। তাদেরকে থাকতে হচ্ছে ওই দেশগুলির দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে, যে নাগরিকের পাশে সরকার নেই। তারা ক্রমবর্ধমান মৌলবাদী এবং ভারত বিরোধীদের অত্যাচার লালসার শিকার হচ্ছে। মা বোনদের সম্ভ্রমহানি হচ্ছে, এটা নিত্যদিনের ঘটনা। কোথায় না কোথায় সনাতনীদের দেহ পাওয়া যাচ্ছে, খালে বিলে পুকুরে কোথাও বাদ নেই, গোটা বাংলাদেশ। আপনি একজন সনাতনী মানুষ বাজারে গেলে তার বাড়ি ফেরার নিশ্চয়তা নেই। একজন সনাতনী সম্প্রদায়ের স্কুল ছাত্রী, সে স্কুলে গেলে যে বাড়ি ফিরবে তার কোনো নিশ্চয়তা নেই। সম্পত্তি বেদখল হয়ে যাচ্ছে, শ্মশান দখল করে নিচ্ছে, দেবত্ব সম্পত্তি দখল করে নিচ্ছে। এক অসহায় অবর্ণনীয় কষ্টের মধ্যে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের দিন কাটছে। সনাতনী সম্প্রদায়ের ছেলে মেয়েদের মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে জোরপূর্বক তা তাদেরকে ভিন্ন ধর্মে বিয়ে দিতে বাধ্য করা হচ্ছে।
এই দিকগুলি চিন্তা করি ভারত সরকার, যেহেতু ভারত পৃথিবীর সর্ববৃহৎ সনাতনী সম্প্রদায়ের মানুষের বসবাস, তাই ভারত সরকার মহানুভবতার পরিচয় দিয়েছে, উদারতার পরিচয় দিয়েছে, ধর্মীয় ভাবাবেগের পরিচয় দিয়ে সেই সকল সংখ্যালঘু মানুষদেরকে জনদের ওই দেশগুলো থেকে ভারতে এলে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার যে অঙ্গীকার করেছে সেটা সাধুবাদযোগ্য। এই আইনের কারণে বাংলাদেশ থেকে সংখ্যালঘু মানুষের ভারতবর্ষে চলে আসার সহজতর হবে এবং ওই দেশগুলোতে যতজন সংখ্যালঘু বসবাস করেন তারা আস্তে আস্তে করে ভারতবর্ষের দিকে চলে আসবেন। কতজনের চাকরি গেছে, বড় বড় পুলিশ পদে যারা চাকরি করতো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন, অনেকে শিক্ষক ছিলেন, তাদেরকে জোর করে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তাদের অপরাধ কি? তারা সনাতনী সম্প্রদায়ের মানুষ। তারা একজন মুচিকেও ছাড়েনি যে জীবিকা নির্বাহ করে, জুতো সেলাই করে, একজন নাপিত যে তার জীবিকা নির্বাহ করে আমাদের অঙ্গের কিছু অংশ কেটে, তাদেরও পর্যন্ত ছাড়া হচ্ছে না। কোথায় তাদের নিরাপত্তা? আজকে যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের অধীনে ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, ওই দেশগুলি থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের আসার পথ প্রশস্ত হলো এবং আরও কমিয়ে দেবে বাংলাদেশ এবং পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস। তারা খুব কষ্টের মাধ্যমে বসবাস করছে। দর্শক, আমাদের ভাবতে হবে মানবিকতার প্রশ্ন, উদারতার প্রশ্ন, ধর্মীয় ভাবাবেগের প্রশ্ন। যে সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটা এক কথায় খুবই সময় উপযোগী সিদ্ধান্ত। তাই আগামী দিনে আমরা দেখব ওই দেশগুলোতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের কতটা থাকেন বা কিভাবে তারা ওই দেশগুলোতে সংঘর্ষের মাধ্যমে তারা কিন্তু ওই দেশে টিকে রয়েছেন এক প্রকার দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে অপমানিতর মাধ্যমে। তাই ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সময় উপযোগী এবং যথার্থ সিদ্ধান্ত নিয়েছে। আমরা লক্ষ্য, আমাদের অবশ্যই দৃষ্টি থাকবে ওই দেশগুলিতে সংখ্যালঘু মানুষদের মধ্যে এই আইনের প্রভাব কী পড়ে, তারা কিভাবে ভারতবর্ষ বা ওই দেশগুলি থেকে ভারতবর্ষে পদার্পণ করেন এবং নাগরিকত্বের আবেদন তারা কীভাবে চান সেটা আমরা অবশ্যই দেখব। এই আজকের প্রতিবেদন দর্শক এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।